Bhutavas, গল্প নয়, বাস্তব। হ্যালো, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি অভিষেক, তোমাদের হোস্ট, চলে এসেছি আবার আজকে একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। শুরু করার আগে একটা কথা, সেটা হলো তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা যদি তোমরা পাঠাতে চাও বা তোমাদের পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা পাঠাতে চাও, তাহলে অবশ্যই আমাদের ইমেল করো। আমাদের ইমেল আইডিটা তো স্ক্রিনে দেওয়াই রয়েছে, ওটাতে ইমেল করেও পাঠাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজ সেখানেও কিন্তু ইনবক্স করেও পাঠাতে পারো। তোমাদের সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আজকের ঘটনাটা আমাকে কেউ পাঠায়নি। আসলে এই ঘটনাটা ঘটেছিল আমার মামা শ্বশুরের সাথে। উনি আমাকে এটা বলেছিলেন, আমি সেটা তোমাদের শোনাচ্ছি। তবে আজকের ঘটনাটা বেশি বড় নয়, মোটামুটি ছোট একটা ঘটনা। তোমরা আমাকে ঘটনা পাঠাতে পারো, কারণ তোমরা যতক্ষণ ঘটনা না পাঠাবে ততক্ষণ আমার পক্ষে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। দেখো, ভূত আছে কি নেই সেটা একটা বিতর্কিত ব্যাপার, তাই সেগুলো না ভেবে ঘটনাগুলো গল্পের মতন শুনে উপভোগ করাই শ্রেয়। এই ঘটনাটা আজ থেকে প্রায় 28 বছর আগে ঘটা একটি ঘটনা। আমার মামা শ্বশুর মানে আমার ওয়াইফ অর্পিতার নিজের মামার সাথে এই ঘটনাটা ঘটেছিল। অর্পিতার মামা বাড়ি হলো আগরপাড়ায়। ঘটনাটা ঘটার কিছুদিন আগে অর্পিতার দিদা মারা যান। তো তার দিদার শ্রাদ্ধের কাজ সম্পূর্ণ হওয়ার পরের দিন অর্পিতার মা এবং তার মাসিরা, ওর মামা এবং আরও অনেকে সেই বাড়িতেই ছিলেন। তোমরা তো জানোই যে আগেকার বাড়িতে এখনকার মতন বাড়ির ভেতরে কোনো রকম বাথরুম থাকতো না, ওগুলো সবই ঘরের বাইরে থাকতো, মানে ঘর থেকে প্রায় কিছুটা দূরত্বে। আর সেই সময় রাস্তাঘাটে এতটা লাইটও থাকতো না। তো যখন সবাই মিলে ঘরে বসে কথাবার্তা বলছিল, তখন সেই সময় অর্পিতার মামা বাথরুম করার জন্য ঘর থেকে বেরিয়ে বাথরুমের দিকে যায়। কিন্তু বাথরুমে অন্য কেউ থাকায় অন্য জায়গায়, মানে পাশেই একটা মাঠ টাইপের জায়গা ছিল, ওখানেই চলে যায়। ঘরে আসার সময় উনি রীতিমতন ভয় ভয় দৌড়াতে দৌড়াতে এসে ঘরের ভিতর মেঝেতে এসে পড়েন। ওখানে আরও যারা যারা ছিল তারা তো রীতিমতন ভয় পেয়ে যায়। ওরা তখন জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর? তিনি ওই সব তো কিছুই বলতে পারে না, উল্টো বলে যে ওই যে দরজার বাইরে, দরজার বাইরে ও দাঁড়িয়ে আছে, ও আমাকে মেরে ফেলবে, ও আমাকে মেরে ফেলবে। সবাই তো তখন তার কথা শুনে যথেষ্ট ঘাবড়ে যায় আর ভাবতে থাকে কে মেরে ফেলবে। তারা সবাই অর্পিতার মামাকে জিজ্ঞেস করে যে কে বাইরে, দরজার সামনে তো কেউ নেই, কি আবল তাবল বলছো? কিন্তু ওর মামা বলতে থাকে সেই একই কথা যে ও আমাকে মেরে ফেলবে। বাইরে সবাই গিয়ে দেখে কেউ নেই, অর্থাৎ শুধু ওর মামাই তাকে দেখতে পাচ্ছিল, আদার্স কেউ না। তারপর ওর মামার তো শরীর খুবই খারাপ হয়ে পড়ে, কিন্তু তার এরকম কেন হচ্ছিল ওই সময় সেই ব্যাপারে উনি কাউকে কিন্তু বলতে পারছিলেন না। ওই ঘরে অন্যান্য সদস্যরা হয়তো ভেবেছিল যে যেহেতু অর্পিতার দিদা মারা যান সেই জন্য একটা হাওয়া বাতাসের প্রবণতা ছিল, তাই জন্য তারা সেই সময় ওই ঘরে থাকা কিছু মাছ দরজার বাইরে ফেলে দেয়, অর্থাৎ একটা ছিটিয়ে দিয়েছিল, যদি কোনো হাওয়া বাতাস থাকে তাহলে চলে যাবে। কিন্তু তার ফলাফল তো কিছুই হলো না, উপরন্তু যতটাই সময় যাচ্ছিল ওর মামার কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছিল। রীতিমতন ওর মামা কিন্তু একটা কথাই বারবার বলছিল, যেন দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, তাকে মেরে ফেলবে। সে বারবার বলছিল এখনই হয়তো ঘরে ঢুকবে, এখনই ও ঘরে ঢুকবে। কিন্তু বা ঘরের মধ্যে থাকা অন্যান্য সদস্যরা কিন্তু কোনো রকম কোনো কিছুই দেখতে পাচ্ছিল না। কিন্তু তার মামা কিন্তু সেই এন্টিটি বা যেই ছিল তাকে কিন্তু ভালো মতন দেখতে পাচ্ছিল। অবশ্য তার মামা পরে জানিয়েছিল যে কি ছিল, কিন্তু যেটাই ছিল খুবই ভয়ানক। তার কিছুক্ষণ পরে ওর মামা একই কথা বলতে বলতে রীতিমতন বেহুশ হয়ে যায়। পরদিন সকালে তাকে একজনের কাছে নিয়ে যাওয়া হয় ঝাড়ানোর জন্য, কিন্তু তিনি বুঝতে পেরে বলেন যে এটা উনি কিছু করতে পারবেন না। উনি তখন একজন মুসলিম তান্ত্রিকের খোঁজ দেন। তারপর অর্পিতার মামাকে তার কাছে নিয়ে যাওয়া হয়। তখন ওই মুসলিম বাবা বলেন যে অর্পিতার মামাকে সে মেরে ফেলতে চায়, আর সে যথেষ্ট শক্তিশালী, ও ওর মামাকে না মেরে এখান থেকে যাবে না। কিন্তু তারপর সেই তান্ত্রিক অর্পিতার মামার বাড়িতে গিয়ে একটা ঘরের মধ্যে তার মামার উপর তন্ত্রবিদ্যার সাহায্যে সেই সময় সেটার থেকে উদ্ধার করেন আর একটা তাবিজ দেন কোমরে পরার জন্য। আর এটাও বলে দেন যে ওই তাবিজ যেন কোনোদিনও উনি না খোলেন। অবশ্য এখনও উনি ওই তাবিজ পরে থাকেন। এখন উনি বর্তমানে বেলেঘাটায় থাকেন। ওই ঘটনার এক সপ্তাহ পর তিনি জানিয়েছিলেন যে ওই দিন রাতে উনি একটা বেলগাছের তলায় বাথরুম করেছিলেন, আর বাথরুম করার পর উনি যখন পেছন ঘুরে ঘরের দিকে আসছিলেন তখন অনুভব করেছিলেন যে কেউ ওনার পেছনে হেঁটে আসছে, মানে রীতিমতন ওনাকে ধরার জন্য তাড়া করেছিল আর ঘরের সামনে এসে ধাক্কা মেরেছিল। ওই ধাক্কার ফলেই কিন্তু তার মামা ঘরে ঢুকে যান। আর ওই এন্টিটি দেখতে নাকি ভীষণ ভয়ানক ছিল, একদম দৈত্যের মতো। তবে তারপর থেকে কিন্তু ওই রকম কোনো এন্টিটি অর্পিতার মামাকে কিন্তু কোনো সমস্যায় ফেলেনি, এখন পুরোটাই নর্মাল। তবে এই তাবিজটা কিন্তু পরে থাকতে বলেছেন উনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে ফিরছি আবার নতুন কোনো ঘটনা নিয়ে। তার আগে আরেকটা কথা, তোমরা যদি কেউ আমাদের ঘটনা পাঠাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ইমেল আইডিতে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজটা ফলো করে সেখানে ইনবক্স করতে পারো। তোমার ওই ঘটনা আমরা শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আর দেরি না করে এখনই তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা তোমাদের আশেপাশে বা তোমাদের পরিচিত কারোর সাথে কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে অবশ্যই এখনই লিখে পাঠিয়ে ফেলো। Bhutavas কিন্তু এখন থেকে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার রাত 10টার সময় তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।